তো অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখে বুঝতে পারবেন, অথবা আপনারা এখানটি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো ফটো দিয়ে আপনারা পাশে একটি যে কোনো গার্লস বা মেয়ে ছেলে তার ছবি বসিয়ে নিতে পারবেন। সেটি আপনারা কিভাবে পারবেন সেটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ওকে, তো আমরা এখানটি আগুনের ছবিটি নিয়ে নিয়েছি এবং আগুনের ছবিটি নেওয়ার পরে এখানটি যে একটি প্রম্পট, ওকে, এখানটি সর্বপ্রথম আপনারা প্লাসে ক্লিক করবেন, করার পর এখানটি add media, okay, add media and file বলে লেখা লেখা রয়েছে। তো আপনারা এখানটি ক্লিক করার পরে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে এবং সেখানটি থেকে আপনারা যে কোনো একটি ফটোকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং নেওয়ার পর আপনারা এখানটি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানটি আপনাদেরকে কিছু লেখার জন্য বলছে। ওকে, আপনারা এখানটি যদি লিখতে পারেন তাহলে অবশ্যই ভালো, আর যদি না লিখতে পারেন তো আমি এখানটি ডিসক্রিপশানে লিঙ্ক এখানটি যে প্রম্পট আমি এখানটি ব্যবহার করব সেটা আমি দিয়ে দেবো। তো আপনারা চাইলে ওইখানটি থেকে নিয়ে নিতে পারেন। আর ওখানটি নিয়ে নেওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, সিম্পলভাবে, ওকে, সিম্পলভাবে আপনারা এখানটি এখানটি পেস্ট করে দেবেন এই স্ক্রিনশটটা নিয়ে। ওকে, এই যে আমি প্রম্পটটি দিয়ে দিলাম। ওকে, এই প্রম্পটটি আপনাদেরকে এখানটি দিতে হবে। ওকে, তো আপনারা এখানটি দেখতে পাচ্ছেন প্রম্পটটা আমি এখানটি দিয়েছি। তো আপনারা চাইলে এই প্রম্পটটি এখানটি কিন্তু ইউজ করতে পারেন। ওকে, ইউজ করার পর আপনাদেরকে সিম্পলভাবে এই প্রম্পটটি মেটাকে দিয়ে দিতে হবে। আর মেটা কী করবে, মেটা সে কিন্তু তার এক দশ সেকেন্ড টাইম লাগবে। ওকে, অনলি দশ সেকেন্ড টাইম লাগবে এবং দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের যে ফটোটি রয়েছে সেই ফটোটি এডিটিং করে দিয়ে দিবে। তো আমি এখানটি সেন্ড করে দিলাম। ওকে, সেন্ড করার পরে এখানটি আপনারা দেখতে পাচ্ছেন জেনারেটিং এখানটি স্টার্ট করে দিয়েছে। ওকে, আর এখানটি দেখা হচ্ছে যে এখানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটো বানানো শুরু করে দিয়েছে। মাত্র দশ সেকেন্ড টাইম লাগবে এবং দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফটোটি এখানটি বানিয়ে দেবে। তো যেহেতু আমার এখানটি যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানটি এরকমভাবে যদি প্রবলেম আসে তাহলে আপনারা এখানটি নিচে লিখতে পারেন ইমেজ বানা দাও, এইভাবে লিখতে পারেন, বা আপনারা এখানটি ইমেজ বানিয়ে দাও এইভাবেও লিখতে পারেন। ওকে, এইভাবে লেখার পরে কিন্তু আপনাদের এখানটি যে আবারও তারা কিন্তু স্টার্ট করে দেবে। ওকে, প্রথমে এখানটি হয়তো আপনাদের ফটোটি হয়তো না সাপোর্ট করতে পারে বা তারা কিন্তু বুঝতে পারছে না, সেই কারণে কিন্তু এখানটি লিখেছে। ওকে, এখানটি লেখা রয়েছে আপনারা দেখতেছেন I can't do that, try এসকিট add remove changer, মানে এখানটি বলছে যে আপনাদের যে ফটোটি রয়েছে সেই ফটোটির ব্যাকগ্রাউন্ডটি আপনারা এখানটি চেঞ্জ করুন, এইরকমভাবে বলছে। ওকে, আপনারা চাইলে কিন্তু এখানটি ফটোটির যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটিকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আবারও সেইটি চেষ্টা করব। ওকে, তো বন্ধুরা আপনারা এখানটি দেখতেছেন কিন্তু আমি আবারও কিন্তু আগুনের একটি আলাদা ফটো, ওকে, আলাদা ফটো নিয়েছি এবং নেওয়ার পর আবারও সেই প্রম্পট আমি কিন্তু সেন্ড করলাম। এবারে দেখা যাক এখানটি এই ফটোটি নিচ্ছে কি নিচ্ছে না, কেননা এখানটি আগে বলেছিল ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। ওকে, আগে যে ফটোটি বলেছিল সেখানটি ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য বলেছিল, সেটি আমি কিন্তু রিমুভ করে নিই, সেই কারণে কিন্তু দিয়েছিলাম। তো এবারও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ না করে দিয়েছি। তো দেখা যাক। তো বন্ধুরা এখানটি দেখতেছেন আপনারা কিন্তু আবারও সে কিন্তু একই প্রশ্ন করছে, একই বলছে। তো আমরা এখানটি কিন্তু আলাদা ফটো লাগিয়ে এবার দেখবো। ওকে, তো দেখা যাক কী হতে চলেছে।
এবারে কিন্তু আমরা কিন্তু ফটোটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিচ্ছি এবং রিমুভ করার পর সেটি আবারও কিন্তু একই প্রম্পট আমরা দিয়েছি এবং দেওয়ার পর আবারও সেটিকে সেন্ড করলাম এবং সেন্ড করার পরে আপনারা দেখতেছেন আবারও তারা কিন্তু বানানো শুরু করে দিয়েছে। তো এবারে দেখা যাক এখানটি আসল ফটো বানানো হবে কি হবে না। ওকে, তো দেখা যাক এখানটি কী হতে চলেছে। তো বন্ধুরা আপনারা আর একটু ওয়েট করেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনাদের যদি এরকম যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা ইজিলিভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমরা কিন্তু এবারে কিন্তু আলাদা প্রম্পট দিয়েছি, তো দেখা যাক এবারে কিন্তু সেই একই ফটো দিয়েছি। ওকে, তো দেখা যাক এবারে কিন্তু হবে কি না, তো আশা করি হয়ে যাবে। তো দেখা যাক এখানটি কী হতে চলেছে। তো আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর আপনারা এখানটি দেখতে পাচ্ছেন সেই ফটোটি কিন্তু অতি সহজে এবারে কিন্তু ভালোভাবে বানিয়ে দিয়েছে। আপনারা দেখে বুঝতে পেরেছেন এখানটি আগুন যে রয়েছে সে আগুনের ছবিটি পাশে এখানটি দেখতে পাচ্ছেন। তো এইরকমভাবে আপনারা ইমেজগুলো আপনারা নিজের মতো নিজের ফটো দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। ওকে, তো আপনারা এখানটি দেখতে পাচ্ছেন এই সমস্ত ফটোগুলো। তো এই ফটোগুলো আপনারা এখানটি ক্লিক করে নিতে পারেন, যেটি আপনাদের ভালো লাগবে সেটিতে আপনারা ক্লিক করে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে অল করে দেবেন। তো চলিয়ে নেক্সট পরবর্তী ভিডিও। তো দোস্ত বন্ধুরা আমরা কিন্তু আবার আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এবারে কিন্তু আগুনের ফটো দিয়ে আমরা আগুনের পাশে আরেকটি মেয়ের ছবি লাগাতে চলেছি। তো অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখে বুঝতে পারবেন, অথবা আপনারা এখানটি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো ফটো দিয়ে আপনার পাশে একটি যে কোনো গার্লস বা মেয়ে ছেলে তারা ছবি বসিয়ে নিতে পারবেন। সেটি আপনারা কিভাবে পারবেন সেটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ওকে, তো আমরা এখানটি আগুনের ছবিটি নিয়ে নিয়েছি এবং আগুনের ছবিটি নেওয়ার পরে এখানটি যে একটি প্রম্পট, ওকে, এখানটি সর্বপ্রথম আপনারা প্লাসে ক্লিক করবেন, করার পর এখানটি add media, okay, add media and file বলে লেখা লেখা রয়েছে। তো আপনারা এখানটি ক্লিক করার পরে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে এবং সেখানটি থেকে আপনারা যে কোনো একটি ফটোকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং নেওয়ার পর আপনারা এখানটি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানটি আপনাদেরকে কিছু লেখার জন্য বলছে। ওকে, আপনারা এখানটি যদি লিখতে পারেন তাহলে অবশ্যই ভালো, আর যদি না লিখতে পারেন তো আমি এখানটি ডিসক্রিপশানে লিঙ্ক এখানটি যে প্রম্পট আমি এখানটি ব্যবহার করব সেটা আমি দিয়ে দেবো। তো আপনারা চাইলে ওইখানটি থেকে নিয়ে নিতে পারেন। আর ওখানটি নিয়ে নেওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, সিম্পলভাবে, ওকে, সিম্পলভাবে আপনারা এখানটি এখানটি পেস্ট করে দেবেন এই স্ক্রিনশটটা নিয়ে। ওকে, এই যে আমি প্রম্পটটি দিয়ে দিলাম। ওকে, এই প্রম্পটটি আপনাদেরকে এখানটি দিতে হবে। ওকে, তো আপনারা এখানটি দেখতে পাচ্ছেন প্রম্পটটা আমি এখানটি দিয়েছি। তো আপনারা চাইলে এই প্রম্পটটি এখানটি কিন্তু ইউজ করতে পারেন। ওকে, ইউজ করার পর আপনাদেরকে সিম্পলভাবে এই প্রম্পটটি মেটাকে দিয়ে দিতে হবে। আর মেটা কী করবে, মেটা সে কিন্তু তার এক দশ সেকেন্ড টাইম লাগবে। ওকে, অনলি দশ সেকেন্ড টাইম লাগবে এবং দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের যে ফটোটি রয়েছে সেই ফটোটি এডিটিং করে দিয়ে দেবে। তো আমি এখানটি সেন্ড করে দিলাম। ওকে, সেন্ড করার পরে এখানটি আপনারা দেখতে পাচ্ছেন জেনারেটিং এখানটি স্টার্ট করে দিয়েছে। ওকে, আর এখানটি দেখা হচ্ছে যে এখানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটো বানানো শুরু করে দিয়েছে। মাত্র দশ সেকেন্ড টাইম লাগবে এবং দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফটোটি এখানটি বানিয়ে দেবে। তো যেহেতু আমার এখানটি যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানটি এরকমভাবে যদি প্রবলেম আসে তাহলে আপনারা এখানটি নিচে লিখতে পারেন ইমেজ বানা দো, এইভাবে লিখতে পারেন, বা আপনারা এখানটি ইমেজ বানিয়ে দাও এইভাবেও লিখতে পারেন। ওকে, এইভাবে লেখার পরে কিন্তু আপনাদের এখানটি যে আবারও তারা কিন্তু স্টার্ট করে দেবে। ওকে, প্রথমে এখানটি হয়তো আপনাদের ফটোটি হয়তো না সাপোর্ট করতে পারে বা তারা কিন্তু বুঝতে পারছে না, সেই কারণে কিন্তু এখানটি লিখেছে। ওকে, এখানটি লেখা রয়েছে আপনারা দেখতেছেন I can't do that, try এসকিট add remove changer, মানে এখানটি বলছে যে আপনাদের যে ফটোটি রয়েছে সেই ফটোটির ব্যাকগ্রাউন্ডটি আপনারা এখানটি চেঞ্জ করুন, এইরকমভাবে বলছে। ওকে, আপনারা চাইলে কিন্তু এখানটি ফটোটির যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটিকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আবারও সেটি চেষ্টা করব। ওকে, তো বন্ধুরা আপনারা এখানটি দেখতেছেন কিন্তু আমি আবারও কিন্তু আগুনের একটি আলাদা ফটো, ওকে আলাদা ফটো নিয়েছি এবং নেওয়ার পর আবারও সেই প্রম্পট আমি কিন্তু সেন্ড করলাম। এবারে দেখা যাক এখানটি এই ফটোটি নিচ্ছে কি নিচ্ছে না, কেননা এখানটি আগে বলেছিল ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য। ওকে, আগে যে ফটোটি বলেছিল সেখানটি ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য বলেছিল, সেটি আমি কিন্তু রিমুভ করিনি, সেই কারণে কিন্তু দিয়েছিলাম। তো এবারও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ না করে দিয়েছি। তো দেখা যাক। তো বন্ধুরা এখানটি দেখতেছেন আপনারা কিন্তু আবারও সে কিন্তু একই প্রশ্ন করছে, একই বলছে। তো আমরা এখানটি কিন্তু আলাদা ফটো লাগিয়ে এবার দেখবো। ওকে, তো দেখা যাক কী হতে চলেছে। এবারে কিন্তু আমরা কিন্তু ফটোটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিচ্ছি এবং রিমুভ করার পর সেটি আবারও কিন্তু একই প্রম্পট আমরা দিয়েছি এবং দেওয়ার পর আবারও সেটিকে সেন্ড করলাম এবং সেন্ড করার পরে আপনারা দেখতেছেন আবারও তারা কিন্তু বানানো শুরু করে দিয়েছে। তো এবারে দেখা যাক এখানটি আসল ফটো বানানো হবে কি হবে না। ওকে, তো দেখা যাক এখানটি কী হতে চলেছে। তো বন্ধুরা আপনারা আরেকটু ওয়েট করেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনাদের যদি এরকম যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা ইজিলিভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমরা কিন্তু এবারে কিন্তু আলাদা প্রম্পট দিয়েছি। তো দেখা যাক এবারে কিন্তু সেই একই ফটো দিয়েছি। ওকে, তো দেখা যাক এবারে কিন্তু হবে কি না। তো আশা করি হয়ে যাবে। তো দেখা যাক এখানটি কী হতে চলেছে। তো আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর আপনারা এখানটি দেখতে পাচ্ছেন সেই ফটোটি কিন্তু অতি সহজে এবারে কিন্তু ভালোভাবে বানিয়ে দিয়েছে। আপনারা দেখে বুঝতে পেরেছেন এখানটি আগুন যে রয়েছে সে আগুনের ছবিটি পাশে এখানটি দেখতে পাচ্ছেন। তো এইরকমভাবে আপনারা ইমেজগুলো আপনারা নিজের মতো নিজের ফটো দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। ওকে, তো আপনারা এখানটি দেখতে পাচ্ছেন এই সমস্ত ফটোগুলো। তো এই ফটোগুলো আপনারা এখানটি ক্লিক করে নিতে পারেন, যেটি আপনাদের ভালো লাগবে সেটিতে আপনারা ক্লিক করে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেবেন। তো চলিয়ে নেক্সট পরবর্তী ভিডিও। তো দোস্ত বন্ধুরা আমরা কিন্তু আবার আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এবারে কিন্তু আগুনের ফটো দিয়ে আমরা আগুনের পাশে আরেকটি মেয়ের ছবি লাগাতে চলেছি। তো অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখে বুঝতে পারবেন, অথবা আপনারা এখানটি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো ফটো দিয়ে আপনারা পাশে একটি যে কোনো গার্লস বা মেয়ে ছেলে তারা ছবি বসিয়ে নিতে পারবেন। সেটি আপনারা কিভাবে পারবেন সেটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ওকে, তো আমরা এখানটি আগুনের ছবিটি নিয়ে নিয়েছি এবং আগুনের ছবিটি নেওয়ার পরে এখানটি যে একটি প্রম্পট, ওকে এখানটি সর্বপ্রথম আপনারা প্লাসে ক্লিক করবেন, করার পর এখানটি add media, okay add media and ফাইল বলে লেখা লেখা রয়েছে। তো আপনারা এখানটি ক্লিক করার পরে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে এবং সেখানটি থেকে আপনারা যে কোনো একটি ফটোকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং নেওয়ার পর আপনারা এখানটি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানটি আপনাদেরকে কিছু লেখার জন্য বলছে। ওকে, আপনারা এখানটি যদি লিখতে পারেন তাহলে অবশ্যই ভালো, আর যদি না লিখতে পারেন তো আমি এখানটি ডিসক্রিপশানে লিঙ্ক এখানটি যে প্রম্পট আমি এখানটি ব্যবহার করব সেটা আমি দিয়ে দেবো। তো আপনারা চাইলে ওইখানটি থেকে নিয়ে নিতে পারেন। আর ওখানটি নিয়ে নেওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, সিম্পলভাবে ওকে সিম্পলভাবে আপনারা এখানটি এখানটি পেস্ট করে দেবেন এই স্ক্রিনশটটা নিয়ে। ওকে, এই যে আমি প্রম্পটটি দিয়ে দিলাম। ওকে, এই প্রম্পটটি আপনাদেরকে এখানটি দিতে হবে। ওকে, তো আপনারা এখানটি দেখতে পাচ্ছেন প্রম্পটটা আমি এখানটি দিয়েছি। তো আপনারা চাইলে এই প্রম্পটটি এখানটি কিন্তু ইউজ করতে পারেন। ওকে, ইউজ করার পর আপনাদেরকে সিম্পলভাবে এই প্রম্পটটি মেটাকে দিয়ে দিতে হবে। আর মেটা কী করবে, মেটা সে কিন্তু তার এক দশ সেকেন্ড টাইম লাগবে। ওকে, অনলি দশ সেকেন্ড টাইম লাগবে এবং দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের যে ফটোটি রয়েছে সেই ফটোটি এডিটিং করে দিয়ে দেবে। তো আমি এখানটি সেন্ড করে দিলাম। ওকে, সেন্ড করার পরে এখানটি আপনারা দেখতে পাচ্ছেন জেনারেটিং এখানটি স্টার্ট করে দিয়েছে। ওকে, আর এখানটি দেখা হচ্ছে যে এখানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটো বানানো শুরু করে দিয়েছে। মাত্র দশ সেকেন্ড টাইম লাগবে এবং দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফটোটি এখানটি বানিয়ে দেবে। তো যেহেতু আমার এখানটি যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানটি এরকমভাবে যদি প্রবলেম আসে তাহলে আপনারা এখানটি নিচে লিখতে পারেন ইমেজ বানা দো, এইভাবে লিখতে পারেন, বা আপনারা এখানটি ইমেজ বানিয়ে দাও এইভাবেও লিখতে পারেন। ওকে, এইভাবে লেখার পরে কিন্তু আপনাদের এখানটি যে আবারও তারা কিন্তু স্টার্ট করে দেবে। ওকে, প্রথমে এখানটি হয়তো আপনাদের ফটোটি হয়তো না সাপোর্ট করতে পারে বা তারা কিন্তু বুঝতে পারছে না, সেই কারণে কিন্তু এখানটি লিখেছে। ওকে, এখানটি লেখা রয়েছে আপনারা দেখতেছেন I can't do that, try এসকিট add remove changer, মানে এখানটি বলছে যে আপনাদের যে ফটোটি রয়েছে সেই ফটোটির ব্যাকগ্রাউন্ডটি আপনারা এখানটি চেঞ্জ করুন, এইরকমভাবে বলছে। ওকে, আপনারা চাইলে কিন্তু এখানটি ফটোটির যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটিকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আবারও সেটি চেষ্টা করব। ওকে, তো বন্ধুরা আপনারা এখানটি দেখতেছেন কিন্তু আমি আবারও কিন্তু আগুনের একটি আলাদা ফটো, ওকে আলাদা ফটো নিয়েছি এবং নেওয়ার পর আবারও সেই প্রম্পট আমি কিন্তু সেন্ড করলাম। এবারে দেখা যাক এখানটি এই ফটোটি নিচ্ছে কি নিচ্ছে না, কেননা এখানটি আগে বলেছিল ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। ওকে, আগে যে ফটোটি বলেছিল সেখানটি ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য বলেছিল, সেটি আমি কিন্তু রিমুভ করিনি, সেই কারণে কিন্তু দিয়েছিলাম। তো এবারও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ না করে দিয়েছি। তো দেখা যাক। তো বন্ধুরা এখানটি দেখতেছেন আপনারা কিন্তু আবারও সে কিন্তু একই প্রশ্ন করছে, একই বলছে। তো আমরা এখানটি কিন্তু আলাদা ফটো লাগিয়ে এবার দেখবো। ওকে, তো দেখা যাক কী হতে চলেছে। এবারে কিন্তু আমরা কিন্তু ফটোটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিচ্ছি এবং রিমুভ করার পর সেটি আবারও কিন্তু একই প্রম্পট আমরা দিয়েছি এবং দেওয়ার পর আবারও সেটিকে সেন্ড করলাম এবং সেন্ড করার পরে আপনারা দেখতেছেন আবারও তারা কিন্তু বানানো শুরু করে দিয়েছে। তো এবারে দেখা যাক এখানটি আসল ফটো বানানো হবে কি হবে না। ওকে, তো দেখা যাক এখানটি কী হতে চলেছে। তো বন্ধুরা আপনারা আরেকটু ওয়েট করেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনাদের যদি এরকম যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা ইজিলিভাবে বানিয়ে নিতে পারবেন।
তো আমরা কিন্তু এবারে কিন্তু আলাদা প্রম্পট দিয়েছি, তো দেখা যাক এবারে কিন্তু সেই একই ফটো দিয়েছি। ওকে, তো দেখা যাক এবারে কিন্তু হবে কি না, তো আশা করি হয়ে যাবে। তো দেখা যাক এখানটি কী হতে চলেছে। তো আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর আপনারা এখানটি দেখতে পাচ্ছেন সেই ফটোটি কিন্তু অতি সহজে এবারে কিন্তু ভালোভাবে বানিয়ে দিয়েছে। আপনারা দেখে বুঝতে পেরেছেন এখানটি আগুন যে রয়েছে সে আগুনের ছবিটি পাশে এখানটি দেখতে পাচ্ছেন। তো এইরকমভাবে আপনারা ইমেজগুলো আপনারা নিজের মতো নিজের ফটো দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। ওকে, তো আপনারা এখানটি দেখতে পাচ্ছেন এই সমস্ত ফটোগুলো। তো এই ফটোগুলো আপনারা এখানটি ক্লিক করে নিতে পারেন, যেটি আপনাদের ভালো লাগবে সেটিতে আপনারা ক্লিক করে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেবেন। তো চলিয়ে নেক্সট পরবর্তী ভিডিও।